এই ভিডিওতে তোমাদের দশম শ্রেণীর প্রশ্ন বিচিত্রা ভলিউম 2 এর সাজেশন পার্টের বহুরূপী অধ্যায়ের সমস্ত এমসিকিউ ও এসএকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে। তো যাওয়া যাক প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্নটি হচ্ছে, খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও, একথা বলেছে কাশীনাথ। বাইজির ছদ্মবেশে হরিদার রোজগার হয় 8 টাকা 10 আনা। সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান একদিন। সে ভয়ানক দুর্লভ জিনিস, ভয়ানক দুর্লভ জিনিসটি হলো সন্ন্যাসীর পায়ের ধুলো পাওয়া। পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিলেন দয়ালবাবুর লিচু বাগানে। জগদীশবাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন 101 টাকা। আশ্চর্য হয়েছি, একটু ভয়ও পেয়েছি। হরিদার কোন রূপ দেখে বক্তার এমন দশা হয়েছিল? বিরাগী রূপ দেখে। বিরাগীর ঝোলার ভিতরে যে বই ছিল তা হলো গীতা। এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন 7 দিন। হিমালয়ান সন্ন্যাসীর বয়স শোনা যায় 1000 বছরেরও বেশি। বিরাগীর মতে ধনজন যৌবন হলো বঞ্চনা। জগদীশবাবু কাঠের খড়মে লাগিয়েছিলেন সোনার বোল। হরিদা পুলিশ সেজে ধরেছিলেন স্কুলের 4টি ছেলেকে। বাসের যাত্রীরা কেউ হাসে, কেউ বা বেশ বিরক্ত হয়, কেউ আবার বেশ বিস্মিত। বাসযাত্রীদের এমন প্রতিক্রিয়ার কারণ বহুরূপী হরিদার পাগলের সাজটা হয়েছে চমৎকার। বড় মানুষের কাণ্ডের খবর। বড় মানুষ বলতে বোঝানো হয়েছে জগদীশবাবুকে। সন্ন্যাসীর পায়ের ধুলো পেয়েছিলেন জগদীশবাবু। হরিদার ঘরে কতজন আড্ডা দিত? 4 জন। বহুরূপী গল্পে পশুর নাম রয়েছে একটি। এটা কি কাণ্ড করলেন হরিদা? বক্তা হলেন অনাদি। জগদীশবাবুর স্বভাব কেমন? কৃপণ। বহুরূপী গল্পে হরিদা হ্যাটকোট প্যান্টালুন পরে কি সেজেছিলেন? কেরামিন সাহেব। যারা হরিদাকে চিনতে পারে তারা বকশিস দেয় 1 আনা 2 আনা। হরিদার শীর্ণ শরীরটা দেখে মনে হয়েছিল অশরীরী। আমরাই নিয়ে আসি। কি নিয়ে আসেন? চা, চিনি, দুধ। হরিদার ঘরে মাদুরের উপর কি পড়েছিল? পূর্বে উল্লেখিত সবকটি। নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? 8 আনা। অথবা স্কুলের মাস্টারমশাইয়ের থেকে হরিদা পেয়েছিলেন 8 আনা। নকল পুলিশকে ঘুষ দিয়েছিলেন স্কুলের মাস্টারমশাই। আদুর গায়ে কথাটির অর্থ হলো অনাবৃত শরীরে। জগদীশবাবুর সম্পত্তির মূল্য ছিল 11 লক্ষ টাকা। হরিদার উনানের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না। বকশিস চেঁচিয়ে ওঠে কে? ভবতোষ। অনুরূপ প্রশ্ন, জগদীশবাবুর কাছ থেকে হরিদা বকশিস হিসাবে কত পেতে পারে বলে ভবতোষের অনুমান? 8 আনা কিংবা 10 আনা। হরিদার মতে সব তীর্থ মানুষের বুকের ভিতর। জগদীশবাবুর হাতে একটা থলি, থলির ভেতরে নোটের তাড়া।
বিরাগীরূপী হরিদার গায়ে ছিল কেবলমাত্র একটি উত্তরীয়। বিরাগী জগদীশবাবুর কাছে চেয়েছিলেন ঠান্ডা জল। দুয়ের দাগের প্রশ্নগুলি। অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। হরিদার কোন ভুলের কথা এখানে বলা হয়েছে? জগদীশবাবুর দেওয়া প্রণামীর টাকা অবলীলায় ফেরত দিয়ে তিনি বহুরূপী হরিদা। অভাবের সংসারে হঠাৎ পাওয়া এই টাকা ফেরত দেওয়াকেই হরিদার ভুল বলা হয়েছে। জগদীশবাবু তীর্থ ভ্রমণের জন্য কত টাকা বিরাগীকে দিতে চেয়েছিলেন? 101 টাকা। আপনি কি ভগবানের চেয়েও বড়? বক্তা একথা কাকে বলেছিলেন? বক্তা বিরাগীর ছদ্মবেশে হরিদা জগদীশবাবু প্রশ্নে উদ্ধৃত কথাগুলি বলেছিলেন। আক্ষেপ করেন হরিদা। হরিদার আক্ষেপের কারণ কি? প্রখ্যাত সাহিত্যিক সুবোধ ঘোষ রচিত বহুরূপী গল্পে বর্ণিত জগদীশবাবুর বাড়িতে আগত সন্ন্যাসীর মাহাত্ম্য শুনে হরিদা তার পায়ের ধুলো নিতে চেয়েছিলেন, কিন্তু সন্ন্যাসী বিদায় নেওয়ায় তার ইচ্ছা বাস্তবায়িত হয়নি, তাই তিনি আক্ষেপ করেছেন। পরম সুখ কাকে বলে জানেন? বক্তা পরম সুখ বলতে কি বুঝিয়েছেন? বিরাগীর মতে পরম সুখ হলো সকল সুখের বন্ধন থেকে মুক্ত হওয়া। এটা আমার প্রাণের অনুরোধ। বক্তার প্রাণের অনুরোধটি কি? জগদীশবাবু বিরাগীকে নিজের বাড়িতে কয়েকটা দিন থাকার অনুরোধ করেছিলেন, এটাই ছিল তার প্রাণের অনুরোধ। বারান্দার সিঁড়ির দিকে তাকিয়ে জগদীশবাবু দুই বিস্মিত চোখ অপলক হয়ে গেল। জগদীশবাবু কি দেখেছিলেন? অথবা চমকে উঠলেন জগদীশবাবু। জগদীশবাবু চমকে উঠলেন কেন? অথবা সন্ন্যাসীর পরনে কি ছিল? বারান্দার সিঁড়িতে একটি ধপধপে সাদা উত্তরীয় দিয়ে আদুর গা আবৃত করা ছোট বহরের সাদা থান পরিহিত শুভ্রকেশী এক আগন্তুককে দেখে জগদীশবাবু চমকে উঠলেন। তার পা দুটি ধুলোমাখা, হাতে ছিল একটা ঝোলা আর ভেতরে ছিল গীতা। জগদীশবাবু কোন কৌশলে হিমালয় থেকে আগত সন্ন্যাসীর পায়ের ধুলো পেয়েছিলেন? জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরেন। তখন সন্ন্যাসী নতুন খড়ম পরার জন্য বাধ্য হয়ে পা এগিয়ে দিয়ে তা পরেন, আর সেই ফাঁকে জগদীশবাবু সন্ন্যাসীর পায়ের ধুলো নিয়ে নিয়েছিলেন। হরিদার কাছে আমরাই গল্প করে বললাম। হরিদার কাছে আমরাই গল্প করে বললাম কোন গল্পের প্রসঙ্গ উদ্ধৃতাংশ রয়েছে? সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পে বর্ণিত জগদীশবাবুর বাড়িতে আগত হিমালয়বাসী সন্ন্যাসীর গল্পের প্রসঙ্গকে উদ্ধৃতাংশে নির্দেশ করা হয়েছে। কিন্তু ওই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দ নয়। কী ধরনের কাজ হরিদার অপছন্দ? অভাবী হরিদা ইচ্ছে করলে কোনো অফিসে বা দোকানে একটি কাজ পেতে পারেন, কিন্তু ঘড়ি ধরে নিয়ম করে রোজ একটা চাকরি করা হরিদার পছন্দ ছিল না। একটু পরেই বাসের ড্রাইভার কাশীনাথকে ধমক দেয়। কাশীনাথ কাকে কেন ধমক দিয়েছিলেন? বহুরূপী হরিদা একবার চকের বাসস্ট্যান্ডে পাগল সেজে বাস যাত্রীদের ভয় দেখিয়েছিলেন। এজন্য যাত্রীদের মধ্যে এক আতঙ্কের হল্লা শুরু হয়ে যায়। তাই বাস ড্রাইভার কাশীনাথ হরিদাকে ধমক দিয়েছিলেন। বহুরূপী গল্পে জগদীশবাবুকে দেখতে কেমন ছিল? জগদীশবাবু সৌম্য, শান্ত ও জ্ঞানী। তার মাথার চুল ও দাড়ি ছিল সাদা। হরিদার আড্ডায় জমায়েত হওয়া লেখকের অন্য সাথীদের নাম লেখো। গল্পকথক, ভবতোষ, অনাদি এবং হরিদা। ভয়ে কেঁদে ফেলেছিল ছেলেগুলো। ছেলেগুলোর ভয়ের কারণ কি? দয়ালবাবুর লিচু বাগানে অনধিকার প্রবেশের জন্য পুলিশের হাতে ধরে পড়ায় হাতে ধরা পড়ায় ছেলেগুলো ভয়ে কেঁদে ফেলেছিল। নইলে আমি শাস্তি পাবো না। বক্তা কি না হলে শাস্তি পাবেন না? আমি বলতে বহুরূপী গল্পের ধর্মভীরু বিত্তবান জগদীশবাবুকে বোঝানো হয়েছে। তার বাড়িতে আগত বিরাগীজির কাছ থেকে তিনি কিছু উপদেশ শুনতে চান, কারণ সেই উপদেশ না পেলে তিনি শাস্তি পাবেন না। আমার অপরাধ হয়েছে। কিসের অপরাধ? জগদীশবাবু 11 লক্ষ টাকার সম্পত্তির অহংকারে সিঁড়ি থেকে নেমে বিরাগীকে অভ্যর্থনা জানাননি। তাই তিনি নিজের ঈশ্বরের সমতুল্য মনে করেন কি না বিরাগী এই প্রশ্ন করলে বক্তা উদ্ধৃত উক্তিটি করেছেন। সপ্তাহে বড়জোর একটা দিন বহুরূপী সেজে পথে বের হন হরিদা। বহুরূপী কাকে বলে? বহুরূপী হলো এক ধরনের লোকশিল্পী যারা নানা রূপ ধারণ করে জীবিকা নির্বাহ করে। হরিদার জীবন এই রকম বহুরূপের খেলা দেখিয়েই এরকম চলে যাচ্ছে। কী রকম খেলা দেখিয়ে হরিদার জীবন চলে যাচ্ছে? বহুরূপী হরিদা জীবন কখনো উন্মাদ, কখনো রূপসী বাইজি, কখনো পুলিশ অথবা কপালিরক, বুড়ো কাবুলিওয়ালা, ফিরিঙ্গি, কেরামিন সাহেব, পুলিশ, সন্ন্যাসী, বিরাগী প্রভৃতি বিভিন্ন রূপের খেলা দেখিয়েই এরকম চলে যাচ্ছে। গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা। হরিদার শোনা গল্পটি কি? জগদীশবাবুর বাড়িতে এক সন্ন্যাসী এসেছিলেন। হরিদার কাছে সেই সন্ন্যাসীর গল্পই করা হয়েছিল। মাস্টারমশাই একটুও রাগ করেননি, বরং একটু তারিফই করলেন। তারিফ কথার কারণ কি? অথবা বাহ, সত্যি খুব চমৎকার পুলিশ সেজেছিল হরি। হরি কীভাবে পুলিশ সেজে অভিনয় করেছিল? দয়ালবাবুর লিচু বাগানে স্কুলের চারটি ছেলে লিচু চুরি করতে গিয়ে নকল পুলিশ হরিদার কাছে হাতে নাতে ধরা পড়ে। স্কুলের মাস্টারমশাই পুলিশের কাছে গিয়ে ক্ষমা চেয়ে তাদের ছাড়িয়ে নিয়ে আসার পর নকল পুলিশ হরিদার প্রকৃত পরিচয় পেয়ে মাস্টারমশাই হরিদার অভিনয় দক্ষতার জন্য তারিফ বা প্রশংসা করলেন। চমকে ওঠে ভবতোষ। ভবতোষের চমকে ওঠার কারণ কি? হরিদার বাড়িতে ঢুকে তার পোশাক, ঝোলা, গীতা ইত্যাদি দেখে ভবতোষরা বুঝতে পারল যে হরিদাই আসলে বিরাগী। তখন তারা চমকে ওঠে। আজ তোমাদের একটা জব্বর খেলা দেখাবো। জব্বর খেলাটি কি? হরিদা হিমালয়বাসী সন্ন্যাসীর গল্প শুনে জগদীশবাবুকে ভেলকি দেখিয়ে উপার্জনের কথা ভেবেছিলেন। সন্ধ্যাবেলা জগদীশবাবুর বাড়িতে হরিদা এক মাথা শুকনো সাদা চুল, ধুলো মাখা পা, সাধুর গায়ে সাদা উত্তরীয় ও সাদা ধান পরে বিরাগীর অভিনয় করেছিলেন। এটিই জব্বর খেলা। সেখানে উপস্থিত তার বন্ধুরা এবং জগদীশবাবু হরিদাকে চিনতে পারেননি। সেটা পূর্বজন্মের কথা। বক্তার পূর্বজন্মের কথাটি কি? বিরাগীর দেহে রাগ নামে কোনো রিপু নেই, যদি থাকে সেটা তার পূর্বজন্মের কথা। সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন। সন্ন্যাসীর হাসির কারণ কি? সন্ন্যাসীকে বিদায় দেওয়ার সময় তার ঝোলার ভেতরে জগদীশবাবু জোর করে 100 টাকার একটা নোট ফেলে দিয়েছিলেন। তা দেখে সন্ন্যাসী হাসলেন এবং চলে গেলেন। আপনিই বিরাগী। বক্তা কে? বক্তা কাকে কথাগুলো বলেছিল?
আলোচ্য উদ্ধৃতিটির বক্তা হরিদার অন্যতম সঙ্গী ভবতোষ। বক্তা কথাগুলি হরিদাকে বলেছিলেন। এবারের মতো মাপ করে দিন ওদের, একথা কে কাকে বলেছিলেন? দয়ালবাবুর লিচু বাগানে প্রবেশ করে স্কুলের চারটি ছেলে নকল পুলিশ হরিদার হাতে ধরা পড়ে। তাদের হয়ে ক্ষমা প্রার্থনা করতে গিয়ে স্কুলের মাস্টারমশাই এই কথা বলেছিলেন। বাহ, এ তো বেশ মজার ব্যাপার। মজার ব্যাপারটি কী? মজার ব্যাপারটি হলো, সর্বত্যাগী সন্ন্যাসীর পায়ের ধুলো দুর্লভ হলেও কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে তার পায়ের কাছে ধরতেই তিনি পা বাড়িয়ে দিলেন। সেই ফাঁকে জগদীশবাবু সন্ন্যাসীর পায়ের ধুলো নিয়েছিলেন। শুনছ তো এসব ভাষা? কি হরিদার মুখের ভাষা হতে পারে? কথাটি কে কাকে বলেছিল? আলোচ্য কথাটি অনাদি ভবতোষকে বলেছিল। বলতে বলতে সিঁড়ি থেকে নেমে গেলেন বিরাগী। কি বলতে বলতে বিরাগী সিঁড়ি থেকে নেমে গেলেন? আমি যেমন অনায়াসে ধুলো মাড়িয়ে চলে যেতে পারি, তেমনি অনায়াসে সোনা মাড়িয়েও চলে যেতে পারি। একথা বলতে বলতে বিরাগী সিঁড়ি থেকে নেমে যান। তা পেতেন না হরিদা। কার কি পেতেন না? বহুরূপী গল্পে হরিদা জগদীশবাবুর বাড়িতে আসা হিমালয়বাসী সন্ন্যাসীর পায়ের ধুলো পেতেন না। এবার মারিত হাতি লুঠিত ভাণ্ডার কথাগুলো কে কাদের বলেছিলেন? হরিদা তার সাথীদের বলেছিলেন। হতেই পারে না, বক্তা কি হতে পারে না বলে বুঝিয়েছেন? বিরাগী সন্ন্যাসী বেশে আগত ব্যক্তিটি কখনোই গল্পকথকদের পরিচিত হরিদা হতে পারেন না বলে বক্তা ভবতোষ মনে করেছেন। তাতেই তার ভাতের হাঁড়ির দাবি মিটিয়ে দিতে চেষ্টা করেন। কে কিভাবে ভাতের হাঁড়ির দাবি মিটিয়ে দিতে চেষ্টা করেন? হরিদা মাঝে মাঝে বহুরূপী সেজে মানুষের মনোরঞ্জন করে। যেটুকু উপার্জন করে সেটি দিয়েই তিনি নিজের ভাতের হাঁড়ির দাবি মিটিয়ে দিতে চেষ্টা করেন। কেউ আবার বেশ বিস্মিত। বিস্ময়ের কারণ কি? হরিদা পাগল সেজে বাসে বসা যাত্রীদের দিকে তেড়ে আসে। পরে তখন বোঝা যায় লোকটা আসলে পাগল নয়, বহুরূপী। তখন কেউ কেউ সেই সাজ দেখে বিস্মিত হয়েছিল। আপনি তাহলে সত্যিই বের হয়েছিলেন? কার মনে এই প্রশ্ন জেগেছিল? ভবতোষ। হরিদাকে মাঝে মাঝে কি করতে হয়? হরিদাকে মাঝে মাঝে উপোস করতে হয়।